এশিয়া কাপ দু হাজার পঁচিশ দ্বিতীয় রাউন্ডের ষষ্ঠ ম্যাচ শ্রীলঙ্কাকে সুপার ওভারে হারিয়েছে ভারত। ভারত প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো দু রানের চ্যালেঞ্জিং স্কোর করে। এই ম্যাচে ভারতের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন দারুণ ছন্দে থাকা অভিষেক শর্মা। একত্রিশ বল মোকাবেলা করে একষট্টি রান করেন, আটটি চার দুটো ছয় ছিল তার একষট্টি রানের ইনিংসে। একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। এছাড়া শুভমান গিল এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। তিন বল মোকাবেলা করে মাত্র চার রান করেন, একটি চার ছিল তার চার রানের ইনিংসে। এছাড়া সূর্যকুমার যাদব তেরো বল মোকাবেলা করে বারো রান করেন। তিলক বর্মন চৌত্রিশ বল মোকাবেলা করে উনপঞ্চাশ রান করেন, একটি ছয় চারটি চার ছিল তার উনপঞ্চাশ রানের ইনিংসে। সঞ্জু স্যামসন তেইশ বল মোকাবেলা করে উনচল্লিশ রান করেন, তিনটি ছয় একটি চার ছিল তার উনচল্লিশ রানের ইনিংসে। এছাড়া হার্দিক পান্ডিয়া তিন বল মোকাবেলা করে দু রান করেন। আকসার প্যাটেল পনেরো বল মোকাবেলা করে একুশ রান করেন, একটি চার একটি ছয় ছিল তার একুশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসছে চোদ্দোটি রান। ভারত নির্দিষ্ট বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো দু রানের স্কোর করে। এই ম্যাচে ভারতের বিপক্ষে শ্রীলঙ্কার হয়ে বোলিং করেন নুয়ান থিসারা, চার ওভার বোলিং করে তেতাল্লিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মাহেশ থিকসানা চার ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। দুষ্মন্ত চামিরা চার ওভার বোলিং করে চল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা চার ওভার বোলিং করে সাতত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। দুশান শানাকা দুই ওভার বোলিং করে তেইশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। সারিত আশালাঙ্কা দুই ওভার বোলিং করে আঠারো রান দিয়ে এক উইকেট শিকার করেন। দুশো তিন রানের জয় লক্ষ্যে খেলতে নেমে শ্রীলঙ্কা বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো দু রান করে এবং ম্যাচ ট্রাই হয়। এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন পাথুম নিশাঙ্কা, আটান্ন বল মোকাবেলা করে একশো সাত রান করেন, ছয়টি ছয় সাতটি চার ছিল তার একশো সাত রানের ইনিংসে। কুশাল মেন্ডিস এই ম্যাচে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। কুশাল পেরেরা বাইশ বল মোকাবেলা করে আটান্ন রান করেন, একটি ছয় আটটি চার ছিল তার আটান্ন রানের ইনিংসে। সারিত আশালাঙ্কা নয় বল মোকাবেলা করে পাঁচ রান করেন। কামিন্দু মেন্ডিস সাত বল মোকাবেলা করে তিন রান করেন। এছাড়া দাসুন শানাকা এগারো বল মোকাবেলা করে বাইশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার বাইশ রানের ইনিংসে। লিয়ানাগে দুই বল মোকাবেলা করে দু রান করেন এবং অতিরিক্ত থেকে আসে পাঁচটি রান। শ্রীলঙ্কা নির্দিষ্ট বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো দু রান করে এবং ম্যাচ ট্রাই হয়। শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের হয়ে বোলিং করেন হার্দিক পান্ডিয়া, এক ওভার বোলিং করে সাত রান দিয়ে এক উইকেট শিকার করেন। আর্শদীপ সিং চার ওভার বোলিং করে ছয়চল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। হর্ষিত রানা চার ওভার বোলিং করে চুয়ান্ন রান দিয়ে এক উইকেট শিকার করেন। আকসার প্যাটেল তিন ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। কুলদীপ যাদব চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। বরুণ চক্রবর্তী চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। ভারতের হয়ে সুপার ওভার করেন আর্শদীপ সিং, মাত্র দু রান দিয়ে দুই উইকেট শিকার করেন তিনি। তিন রানে জয়ের লক্ষ্যে খেলতে নেমে ভারত এক বল মোকাবেলা করে তিন রান করে জয় নিশ্চিত করে এবং এশিয়া কাপে এবার ছয় ম্যাচ খেলে ছয়টিতে জয় নিশ্চিত করে।